ধোকা দেওয়া হচ্ছে। বিদাত শব্দের অর্থ নতুন আবিষ্কার, নতুন দল বানিয়েছে তারা, নতুন গ্রুপ বানিয়েছে তারা, নতুন রাজনৈতিক দল বানিয়েছে তারা। আমরা সুন্নিরা তো 1450 বছর আগে নবী যেই দল দিয়ে গিয়েছে আহলে সুন্নাত ওয়াল জামাত এখনো পর্যন্ত আছে, কিয়ামত পর্যন্ত আমরা থাকবো। তারা করে বিদাত আর উল্টা সুন্নিদেরকে বিদাতি বলে। মনে রেখো, সুন্নিরা বিদাতি নয়, সুন্নিরা একমাত্র জান্নাতি দল। ডান হাত তুলে বলো ঠিক কিনা? আদম থেকে শুরু করে রাসূলুল্লাহর আব্বা হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু পর্যন্ত 52 জন পুরুষের মাধ্যমে রাসূলের নূরটা দুনিয়াতে আগমন করেছে। শুনতে চান? হযরত আদমকে বেটে শীষ, শীষকে বেটে ইয়ানাত, ইয়ানাতকে বেটে কেনান, কেনানকে বেটে মালাল, মালালকে বেটে ইয়ারাত, ইয়ারাতকে বেটে ইদ্রিস, ইদ্রিসকে বেটে মুতাওয়াশশির, মুতাওয়াশশিরকে বেটে লামক, লামককে বেটে নূহ, নূহকে বেটে সাম, সামকে বেটে জুলহাব, জুলহাবকে বেটে সালেহ, সালেহকে বেটে আবের, আবেরকে বেটে দাতা, দাতাকে বেটে রাবা, রাবাকে বেটে তারো, তারোকে বেটে নাখর, নাখরকে বেটে তারেক, তারেককে বেটে ইব্রাহিম খলিলুল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহকে বেটে ইসমাইল জবিউল্লাহ, ইসমাইলকে বেটে কেদার, কেদারকে বেটে আবহাম, আবহামকে বেটে হামাল, হামালকে বেটে সাবেত, সাবেতকে বেটে লাইসা, লাইসাকে বেটে ইলিয়াসা, ইলিয়াসাকে বেটে ওদ, ওদকে বেটে আওয়াহ, আওয়াহকে বেটে আদনান, আদনানকে বেটে মাইন, মাইনকে বেটে নাদার, নাদারকে বেটে মুদার, মুদারকে বেটে ইলিয়াস, ইলিয়াসকে বেটে মুদরেখা, মুদরেখাকে বেটে কদিমা, কদিমাকে বেটে কেদানা, কেদানাকে বেটে নাদার, নাদারকে বেটে মালিক, মালিককে বেটে ফাব, ফাবকে বেটে গালিব, গালিবকে বেটে লুই, লুইকে বেটে কাব, কাবকে বেটে মুররা, মুররাকে বেটে কিলাব, কিলাবকে বেটে কুসি, কুসিকে বেটে আব্দুল মান্নাফ, আব্দুল মান্নাফকে বেটে হাশেম, হাশেমকে বেটে আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিবকে বেটে আব্দুল্লাহ, আব্দুল্লাহকে বেটে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুই হাত তুলে বলি ইয়া রাসূলুল্লাহ। এ ইয়া রাসূলুল্লাহর আওয়াজে খুশি না বেজার? জবান খুলে খুশি না বেজার? কিন্তু আমার দুঃখ লাগে, আমি জানি প্যান্ডেলের বাইরে থেকে অনেকে বলবে চিত্রী সুন্নিরা তোদের প্যান্ডেল ছোট, আমাদের প্যান্ডেল ঢাকা প্যারেড ময়দান লক্ষ লক্ষ মানুষ হয়। বড় প্যান্ডেল দেখলে পাগল হয়ে যায়, যাবেন না। বড় প্যান্ডেল যদি হকের দলিল হতো তো কারবালা জমিনে ইয়াজিদ বাহিনীর প্যান্ডেল ছিল 22,000 আর হোসাইনি প্যান্ডেল ছিল 72 জন। আপনি যদি বলেন ইয়াজিদের প্যান্ডেল বিশাল রে, মনে হয় জান্নাত রে, একবার ঢুকেই দেখো নারুল্লাহিল মুকাদাতুল্লাতি তাত্তালিউ আলাল আফইদা। আর প্যান্ডেল বড় কখনো হকের দলিল হতে পারে না। তবে ওই প্যান্ডেল হক যেটার ভিতরে হাসান আছে, হুসাইন আছে, আলী আছে, মা ফাতেমা আছে, পাক পাঞ্জাতন আছে। ওই প্যান্ডেল ছোট হতে পারে, মৃত্যুর পরে দেখবা তোমার সামনে আর দুনিয়ার মতো আমার আল্লাহ জান্নাত বানিয়ে রেখেছে। কথা বলো ঠিক কি না? ওই নবীদের ওই মদিনাওয়ালার প্রেমের মধ্যে পড়লে মাঝে মাঝে গরম সুন্নি বলবে, এতে কি রাগ করা যাবে? না না, একটু জবান খুলে রাগ করা যাবে? মুফতি গিয়াসউদ্দিন তাহেরি সাহেবের নাম কি শুনছেন? আগামী বছর নাকি দাওয়াত গ্রহণ করছে এখানে। সব ঠিক থাকলে যদি আল্লাহ মেহরবানি করা হবে, তিনি মাঝে মাঝে একটা ডায়লগ বলে, আমি তো বালা না বালা লইয়া থাইকো। তো আমিও বলি ওহাবী বালা না সুন্নি হইয়া থাইকো। কথা বলো ঠিক না? কোরআনের কথাগুলো হাদিসের কথাগুলো মাইনা মাইনা ছইল, ও হাবিবালানা সুন্নি হইয়া থাইক। আপনার মনে ভয় পাচ্ছেন মনে হয়, কি কোনো সমস্যা আছে? সুন্নি পড়েছে খুশি না বেজার? না না, আরেকটু ভলিউম দিয়ে বলেন, খুশি না বেজার? এ ডান হাত তুলে বলেন, খুশি না বেজার? তাহলে মুসকি মুসকি হেসে আমার সাথে বলবেন, ওহাবী বালানা সুন্নি হইয়া থাইকো। আশেপাশে যদি দেখেন আপনার বন্ধুর এখন মুখ কালো হয়ে গিয়েছে, কথা আর বের হয় না মুখ দিয়ে, বুঝতে হবে অ্যান্টিবায়োটিকের ডোজ সেখানে এখন কাজ করছে। সুন্নি পরিচয় সবাই মুসকি মুসকি হেসে একসাথে বলবেন, কোরআনের কথাগুলো হাদিসের কথাগুলো মাইনা মাইনা ছইল, ও হাবিবালানা সুন্নি হইয়া থাইকো, ও হাবি। শোনা যায় না, তার একটু জোর, ও হাবি। নামাজ রোজা ইমান তাজা করিবা সকলে, অলিয়া লাগাও কুতুব সবাই নামাজে পড়ে। মন থেকে বলুন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে চাই কি চাই না? না দুই হাত তুলে আল্লাহকে দেখান, চাই কি না? নামাজ রোজা ইমান তাজা করিবা সকলে, অলিয়া লাগাও কুতুব সবাই নামাজে পড়ে। জান্নাতের চাবি নামাজ, জান্নাতের চাবি নামাজ, নবীর প্রেমে পড়িও, ও হাবিবালানা সুন্নি হইয়া থাইকো, ও হাবি সুন্নি হইয়া। নবীকে মাটি বলে ওহাবী যারা, নূর নাল নূর নবী বলেন আল্লাহ তাআলা। ডান হাত তুলে বলো ঠিক না? নবীকে মাটি বলে ওহাবী যারা, নূর নাল নূর নবী বলেন আল্লাহ তাআলা। নবীর নূর সবই পয়দা, হাদিস খুইলা দেখো, ও হাবিবালানা সুন্নি হয় না। আস্তে আস্তে আস্তে, থাক থাক, দরকার নাই। সকালবেলা টং দোকানে, চায়ের দোকানে অনেক মুরব্বী বলবে, ঘন্টাখানিক তো মাশাআল্লাহ ভালো আলোচনা করছিল, লাস্টে আবার ওহাবী সুন্নি এইগুলা বলার কি দরকার ছিল? খোদা কি কসম, ওহাবী শব্দ শুনলেই যাদের মাথার রক্ত গরম হয়ে যায়, আমি দায়িত্ব নিয়ে বললাম এদের ইমানে ক্যান্সার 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 হয়েছে। কথা বলো ঠিকই না? আমি তিনবার এইখানে বসে আমি বলেছি আমি সুন্নি, আমি সুন্নি, আমি সুন্নি। আমি কি দরজা বন্ধ করে বলেছি? আমার সামনে এই আমার ডান পাশে বাচ্চারা কথা বলে, মাহফিল কমিটির একজন একজন আস্তে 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 আস্তে, ও মা আস্তে, হুমকি দিয়েন না এদিকে।
একজন গিয়ে একটু থামাবেন। আমি এখানে বসে তিনবার বলেছি সুন্নি। আমি কি দরজা বন্ধ করে গোপনে গোপনে বলেছি? আমার সামনে মাইক আছে, পারলে তুমি চিত্রির আশেপাশে 1 লক্ষ মাইক লাগাও। এখানে বসে হাত্তা মাতলাইল ফজর, ফজর পর্যন্ত বুক ফুলিয়ে আমি এখানে বসে বলবো আমি সুন্নি, আমি সুন্নি, আমি সুন্নি। কিন্তু আমার মতো আপনাদের এলাকায় কোনো বাপের বেটা আছে মাইকের সামনে একবার এসে বলবে হুজুর আমি ওহাবী, আমার জন্য একটু খাস করে দোয়া করিয়েন? মানুষ থুতু মারতে মারতে ঢাকা বুড়িগঙ্গা নদীর মধ্যে নিক্ষেপ করবে। কারণ ওহাবী পরিচয় দেওয়া যায় না, এটা জাহান্নামী পরিচয়, এটা দুশ্মনের রসুলের পরিচয়, এটা গাদ্দার রসুলের পরিচয়। কিন্তু আমরা সুন্নিরা ভয় পাই না কেন? আমরা জানি 73 দলের একটা দল হবে জান্নাতি, লা শাক্কা ওয়ালা রাইবা আন্নাহুম আহলে সুন্নাতি ওয়াল জামাত। ওই দলের নাম হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত। 1 কোটি বার চেষ্টা করলো সুন্নিদের ঈমান তোমরা কিনতে পারবে না। আমার শাহেখ নুরুল ইসলাম ফারুকীকে তোমরা জবাই করে শহীদ করেছ, ঈমান কিনতে পেরেছ? পারো নাই। আমার ভাই বাকিবিল্লাহ জালালি রহমতুল্লাহ আলাইহিকে গুম করেছ, ঈমান কিনতে পেরেছ? পারো নাই। আমার ভাই হালিম লিয়াকতকে তোমরা জবাই করে শহীদ করেছ, ঈমান কিনতে পেরেছ? পারো নাই। আমার ভাই রইসুদ্দিন গাজীপুরে তার মুখের সামনে থেকে পানির বোতল কেড়ে নিয়ে তোমরা শহীদ করেছ, ঈমান কিনতে পেরেছ? পারো নাই। মনে রাখবা, সুন্নিরা জীবন দেয়, ঈমান কখনো বিক্রি করে না। ডান হাত তুলে বলো ঠিক না? সুন্নি পরিচয় সবাই একবার জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। সুন্নি तकदीर की बात है, সুন্নি কিসমত কি বাত है, সুন্নি নসিব কি বাত है। অনেকে বলবে যুবক তোমরা যারা বাহিরে আছো, অনেকে সুন্নিদেরকে বলবে বিদাতি, কিন্তু আমি 2 মিনিটে একটা অঙ্ক তোমাদের সামনে সাবমিট করতে চাই। দেখো তো আসল বেদাত কারা। আমি যদি প্রশ্ন করি who is the founder of Wahhabism, ওহাবি ইজমের প্রতিষ্ঠাতাকে, আপনি আমাকে বলবেন আব্দুল ওহাব নজদি। আমি যদি প্রশ্ন করি who is the founder of Jamaat Islami, জামাত ইসলামের প্রতিষ্ঠাতাকে, আপনি বলবেন আবুল আলা মওদুদি। আমি যদি প্রশ্ন করি who is the founder of Deobandism, দেওবন্দিজমের প্রতিষ্ঠাতাকে, আপনি বলবেন কাসেম নানুতবি। আমি যদি প্রশ্ন করি who is the founder of Ahle Hadith, আহলে হাদিসের প্রতিষ্ঠাতাকে, আপনি বলবেন ইবনে তাইমিয়া। আমি যদি প্রশ্ন করি who is the founder of Qadiani, কাদিয়ানির প্রতিষ্ঠাতাকে, আপনি বলবেন মির্জা গোলাম আহমদ কাদিয়ানি। লেকিন আমি যদি প্রশ্ন করি who is the founder of Ahle Sunnat wal Jamaat, আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রতিষ্ঠাতাকে, অনলি অন ওয়ান পারসন, সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, শাফিল মুজনিবিন, আনিসিল গারিবিন, রাহমাতাল লিল আলামিন, রাহাতাল আশিকিন, মুরাদিল মুশতাকিন, শামসুল আরিফিন, মিসবিল মুকাররবিন, সাইয়্যিদুস সাকালাইন, নবিউল হারামাইন, ইমামুল কিবলাতাইন। এ যুবক, তোমাদেরকে ধোঁকা দেওয়া হচ্ছে। বিদাত শব্দের অর্থ নতুন আবিষ্কার, নতুন দল বানিয়েছে তারা, নতুন গ্রুপ বানিয়েছে তারা, নতুন রাজনৈতিক দল বানিয়েছে তারা। আমরা সুন্নিরা তো 1450 বছর আগে নবী যেই দল দিয়ে গিয়েছে আহলে সুন্নাত ওয়াল জামাত এখনো পর্যন্ত আছে, কিয়ামত পর্যন্ত আমরা থাকবো। তারা করে বিদাত আর উল্টা সুন্নিদেরকে বিদাতি বলে। মনে রেখো, সুন্নিরা বিদাতি নয়, সুন্নিরা একমাত্র জান্নাতি দল। ডান হাত তুলে বলো ঠিক কিনা?
সুন্নি হতে পেরে সবাই জবান খুলে আরেকবার বলি আলহামদুলিল্লাহ। আমি এক সপ্তাহ পূর্বে আপনাদের যমুনা সেতু পার হওয়ার পরে আমি সিরাজগঞ্জ উল্লাপাড়া গিয়েছিলাম। আমাকে বলল সুন্নি লীগ। আমি বললাম বুঝি নাই। তোমরা সুন্নিরা আওয়ামী লীগের দালাল। আমি বললাম এইদিকে আস, আজ থেকে 100 বছর আগে আওয়ামী লীগ ছিল না, বিএনপি ছিল না, জাতীয় পার্টি ছিল না, জামাত ইসলাম ছিল না, শিবির ছিল না, খেলাফত মজলিস ছিল না, ইসলামী আন্দোলন ছিল না। 100 বছর আগে কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাত ঠিকই ছিল। আজ থেকে 500 বছর পরে হয়তোবা আওয়ামী লীগ থাকবে না, বিএনপি থাকবে না, জাতীয় পার্টি থাকবে না, জামাত থাকবে না, শিবির থাকবে না, ইসলামী আন্দোলন থাকবে না, তখনও কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাত থাকবে। আজকে থেকে মনে রাখবা, দুনিয়ার কোন দলের উপর যদি অ্যাটাক আসে এদেরকে সেভ করবে র্যাব, পুলিশ, বিডিআর, আর্মি। আর সুন্নিদের উপরে অ্যাটাক যদি আসে, আহলে সুন্নাত ওয়াল জামাতের উপরে অ্যাটাক আসলে আমাদেরকে সেভ করবে আল্লাহ এবং রাসূল। ডান হাত তুলে বলো ঠিক কি না? আমাদের মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেবের বিরুদ্ধে মামলা হয়েছে। আমি বললাম কেন? বলে ব্রাহ্মণবাড়িয়া নাকি 12 রবিউল আউয়াল আমি মারামারি করেছি। আমি যদিও সেই দিন ছিলাম ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে, ইয়া রাসূলুল্লাহ স্লোগান দিয়েছে। আমি মুচকি হেসে বললাম ভাইয়া কষ্ট নেবেন না, দুনিয়ার জমিনে দুনিয়ার কোনো ব্যক্তির বিরুদ্ধে মামলা হলে তাদেরকে শেল্টার দিবে র্যাব, পুলিশ, উকিল। আর সুন্নিদের বিরুদ্ধে যদি মামলা হয় আমাদের উকিল হবে মদিনাওয়ালা। কথা বলো ঠিক না? সুন্নিরা দলিল দেয় কোরআন হাদিস হতে, বাতিলরা বের হয় লাঠি নিয়া হাতে। ডান হাত তুলে বলো ঠিক না? সুন্নিরা দলিল দেয় কোরআন হাদিস হতে, বাতিলরা বের হয় লাঠি নিয়া হাতে, হামলা করে মামলা করে করে হয়রানি। কথা বলো ঠিকই না? এই জন্য আমরা সুন্নি হতে পেরে আবার বলি আলহামদুলিল্লাহ। সুন্নি হতে হলে মাথায় বদনাম নিতে হবে। আপনাদের এলাকায় একটা ছেলে যদি একটা মেয়ের সাথে প্রেম করে তাহলে মাথায় কলঙ্ক নিতে হয়, বদনাম নিতে হয়। এটাও মনে রাখবা, একটা মেয়ের সাথে প্রেম করলে যদি মাথায় কলঙ্ক নিতে হয়, মদিনাওয়ালা নবীর সাথে প্রেম করতে হলো মাথায় বদনাম নিতে হবে। বিদাতি বিদাতি বিদাতি। নবীর সাথে প্রেম করলে বদনাম নিতে হবে। মাজার পূজারি, মাজার পূজারি, মাজার পূজারি। কিন্তু আমরা মাজার পূজা করি না, আমরা করি মাজার জিয়ারত। আল্লাহর ওলিরা শিখিয়েছেন জিয়ারত হবে মাজারে আর সিজদা হবে মসজিদে। বিশ্বাস যদি না হয় বাংলাদেশের প্রত্যেকটা মাজারের পাশে একটা একটা মসজিদ দেখতে পারবা। শাহজালাল মাজারের পাশে মসজিদ রয়েছে, শাহপরান মাজারের পাশে মসজিদ রয়েছে, খুলনা খানজাহান আলী মাজারের পাশে মসজিদ রয়েছে, রাজশাহী শাহ মাখদুম রূপসী বাংলার মাজারের পাশে মসজিদ রয়েছে, হবিগঞ্জ চুনারুঘাট নাসিরউদ্দিন সিপাহসালার মাজারের পাশে মসজিদ রয়েছে, কেল্লা শাহর মাজারের পাশে মসজিদ রয়েছে, আমানত শাহ, গরিবুল্লাহ শাহ, মিসকিন শাহর মাজারের পাশে মসজিদ রয়েছে, গাউসা মাইজভান্ডারের মাজারের পাশে মসজিদ রয়েছে, খাজা গরিবে নওয়াজের মাজারের পাশে মসজিদ রয়েছে, গাউসুল আজমের মাজারের পাশে মসজিদ রয়েছে, রাসূলুল্লাহর রওজার পাশে মসজিদের নববী রয়েছে। আরে সাহাবায়ে কেরাম, আউলিয়া কেরাম শিক্ষা দিয়েছে জিয়ারত হবে মাজারে, আর সিজদা হবে মসজিদে। ডান হাত তুলে বলো ঠিক না? এর পরও যদি মাজার পূজারি বলে, বুঝতে হবে এরা ওহাবী, ওহাবী, ওহাবী। কথা বলো ঠিক না? যারা আমাদেরকে মাজার পূজারি বলেছে, আমি বললাম ভাই বলিস না, বলিস না, বলিস না। মাজার পূজারি বলা মানে আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা করা। তারপরও মাজার পূজারি, মাজার পূজারি, যারা মাজার পূজারি বলেছে এখন নিজেরাই মন্দিরে গিয়ে গীতা পাঠ করে ঠাকুরের ভূমিকা পালন করছে। কথা বলা ঠিক না? দিন কায়েমের মধুর স্বপন দেখালো যে ভাইয়েরা, দিন কায়েমের মধুর স্বপন দেখালো যে ভাইয়েরা, কবর থেকে লাশ পুড়িয়ে মন্দিরে দেয় পাহারা। কথা বলো ঠিক না? মাজার বাঙ্গে রাও কাড়ে না, দাদার বাড়ির প্রসাদ খায়, রোজা পূজা এক করে দেয়, ভোটের কাছে অসহায়। কথা বলো ঠিক না? বাংলাদেশে একটি দল আছে, তাদের কাছে ইমানের চাইতে ভোটের দাম বেশি। কিন্তু আমি কাসেমী 1 কোটি বার বলেছি, প্রয়োজনে আমি আতরের ব্যবসা করব। লাভ যদি না হয়, রসুলের সুন্নতার আতরের ঘ্রাণ আমার কোটি থেকে বের হবে, পাঞ্জাবি থেকে বের হবে, শরীর থেকে বের হবে। দল করলে আহলে সুন্নাত ওয়াল জামাত করব। যদি আমরা সংসদ নাও পাই, যদি আমরা মন্ত্রী নাও পাই, মদিনাওয়ালার কদম ধরে ধরে আমরা জান্নাতে গমন করব। কথা বলো ঠিক না? আমি কি মাঝে মাঝে হকের সাথে মাঝে মাঝে প্রতিবাদ করেছি? এতে কি আপনারা আমার উপর রাগ করেছেন? কি আমার উপর কষ্ট পেয়েছেন? আমি কেন আপনার প্রতিবাদ করেছি? সর্বশেষ কথা বলে আমার শেষ। তুমি মেসওয়াক করা ফজিলত জানো, খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটা মানো, শুধু হক কথাটা উচ্চ স্বরে বলতে পারো না, অন্যায় দিকে বারুদ হয়ে জ্বলতে পারো না। ডান হাত তুলে বলো ঠিকই না? কেমন মুসলমান তুমি একটু বলো না, কেমন মুসলমান তুমি একটু বলো না, কেমন তোমার ইমান একটু ভাবো না। তুমি মেসওয়াক করা ফজিলত জানো, ইয়া নবী সালাম।
আলাইকা।